আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুবাইয়ের আবহাওয়া খুবই ভয়াবহ। দুবাই প্রবাসী যে সকল ভাইয়েরা আছেন, আপনারা সবাই নিরাপদে থাকবেন। এই দুর্যোগ মোকাবেলায় আপনারা সবাই বাসায় থাকবেন। প্রয়োজনে শুকনা খাবার ঘরে নিয়ে রাখেন। আর পরিস্থিতি খুবই ভয়াবহ, বারবার পুলিশ থেকে মেসেজ দিতেছে, আপনারা সবাই নিরাপদে থাকবেন। আবারও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা প্রয়োজন আপনাদের গুগল ওয়েদার ম্যাপটা চেক করবেন। একটু পর পরই গুগলে আপডেট দিতেছে আজকের কি পরিস্থিতি হয়। তো সবাই নিরাপদে থাকবেন, সর্বোপরি এটাই। আর সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন যেন জানমালের ক্ষয়ক্ষতি খুবই কম হয়। এর আগেও একবার বৃষ্টি হয়, তখন প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়, প্রচুর গাড়ি নষ্ট হয়, দোকানপাট নষ্ট হয়। তো সবাই দোয়া করবেন দুবাই প্রবাসী ভাইদের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।